আপনি যদি নতুন ইউটিউবার হন তাহলে কিন্তু আজকে ভিডিও আপনার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করেছে, ভাই আমরা যদি শর্ট ভিডিও দিয়ে মনিটাইজেশন পাই সেক্ষেত্রে কি আমরা লং ভিডিও দিয়ে টাকা ইনকাম করতে পারবো? সেটা কিন্তু আজকে ভিডিও জানাবো, কারণ শর্ট ভিডিওতে কিন্তু অনেক টাকা ইনকাম কম হয়। বন্ধুরা যারা ইউটিউবে কাজ করছেন মনিটাইজেশন পাইছেন তারা কিন্তু ভালো করে জানেন আপনি কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু টাকা অনেক কম হয় আর লং ভিডিও কিন্তু অনেক বেশি টাকা ইনকাম হয়। তো আপনি ভাবছেন যে আমি শর্ট ভিডিও এখন তৈরি করব, যখন মনিটাইজেশন পাবো সেখানে কিন্তু আমি লং ভিডিও তৈরি করব। তো তাদের জন্য এই ভিডিওটি, যারা অনেক কনফিউজ হয়ে রয়েছেন যে আমি শর্ট ভিডিওতে মনিটাইজেশন পেলে আমি কি আবার লং ভিডিও দিয়ে লং ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবো সেই ইউটিউব চ্যানেল থেকেই। তো আজকে ভিডিও কিন্তু এ টু জেড জানাবো গাইস। আমি কিন্তু ইমপ্রুভ আপনাদের একটা ইউটিউব চ্যানেল নিয়ে এসেছি, সেই ইউটিউব চ্যানেলে কিন্তু আপনার এখান থেকে শর্ট ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছে সেই লং ভিডিও থেকে ইনকাম করতে পারছে নাকি এ টু জেড জানাবো। এবং কি অনেকেই কিন্তু লং ভিডিও তৈরি করার সময় পান না, বন্ধু বান্ধব শর্ট ভিডিও আপলোড করে ইউটিউব থেকে মনিটাইজেশন টাইটেলে পড়া পূরণ হয়ে গেছে কিংবা পূরণ হয়ে গেছে, আপনি এখন কনভিন্স রয়েছেন যে আমি লং ভিডিও আপলোড করে এই চ্যানেল থেকে ইনকাম করতে পারবো কিনা। তো চলে যাবো মূল টপিকে, কেমন করে শর্ট ভিডিও দিয়ে আপনি ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন পেলে আপনি ওই চ্যানেলে লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পাবেন কিনা কিনা সেটা কিন্তু আমি দেখাবো। জাস্ট এখান থেকে আমি একটা জিনিস দেখাই আপনাদের। তো এখান থেকে আমি যদি এখান থেকে শর্ট ভিডিও টাইটেল বলি তাহলে শর্ট ভিডিও টাইটেল দেখতে পাচ্ছেন এখান থেকে লাস্ট নব্বই দিনে আপনার দশ মিলিয়ন ভিউ অর্জন করতে হবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে আপনার শর্ট ভিডিও কিন্তু মনিটাইজেশন পাবেন। মানে লাস্ট নব্বই দিনের মধ্যে, তিন মাসের মধ্যে আপনি দশ মিলিয়ন ভিউ যদি যোগ করতে পারেন, আপনি যে কটা ভিডিও ব্যাপার না, আপনি দশটা বিশটা দশটা ভিডিও আপলোড করছেন সব দিয়ে লাস্ট তিরিশ দিনের মধ্যে আপনি যদি দশ মিলিয়ন ভিউ অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন। আর এখান থেকে লং ভিডিও টাইটেল আছে কি এখানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার এক হাজার সাবস্ক্রাইবার চার ঘন্টা ওয়াচ টাইম এটা অর্জন করতে আপনি লং ভিডিও মনিটাইজেশন পাবেন। এখন মনে করেন আপনি এখান থেকে শর্ট ভিডিও মনিটাইজেশন পেয়ে গেছেন, এখন আপনি লং ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন কিনা জাস্ট আমি এখান থেকে দেখাচ্ছি। তো আমি সেই ইউটিউব চ্যানেল লগ ইন করে নিলাম, জাস্ট আমি এখান থেকে কন্টেন্টে ঢুকছি। কন্টেন্টে ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই চ্যানেলে আমার কিন্তু জানেন আমি কিন্তু লং ভিডিও কাজ করি, আমি কিন্তু শর্ট ভিডিও কাজ করি না। তো বন্ধুরা আমাকে তো এই এই কমেন্টটা কিন্তু অনেক এসেছিলো আগে, তারপরেও কিন্তু এখন আইসে। আমি ভাবলাম যে আমি প্রমাণ ছাড়া কোনো ভিডিও তৈরি করি না, জাস্ট আমি আমার একটা ছোটো ভাই আছে, তিনি কিন্তু শর্ট ভিডিও তৈরি করে, শর্ট ভিডিও তৈরি করে তার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাইছে, প্লাস সে কিন্তু এখন লং ভিডিও তৈরি লং ভিডিও আপলোড করছে। তো আমি কিন্তু দেখতে গেছি না, আমি কিন্তু জানি যে আমার শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু যদি আপনি মনিটাইজেশন পান আপনি কিন্তু লং ভিডিও দিয়ে ইনকাম করতে পারবেন, এটা কিন্তু আমি জানি। তারপরেও আমি কিন্তু প্রমাণ ছাড়া কখনো আমি ভিডিও তৈরি করি না। যা যেহেতু আমি লং ভিডিও দিয়ে শর্ট ভিডিওতে মনিটাইজেশন পাই নাই, আমি লং ভিডিওতে মনিটাইজেশন পাইছি, এখন কিন্তু সব মাধ্যমে কিন্তু আমি ইনকাম করতে পারছি। তো আমি তার কাছে গেছি, তার চ্যানেল যদি আমি স্ক্রিনশট থাকে আমি কিন্তু এখান থেকে দেবো, দেখতে পাচ্ছেন, যদি থাকে অবশ্যই চেষ্টা করবো দেওয়ার কথা দেওয়ার কথা দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাই সে কিন্তু লং ভিডিওর মাধ্যমে কিন্তু ইনকাম করছে। তো আমি আপনাদের আবার জানাচ্ছি, যদি আপনার শর্ট ভিডিওতে মনিটাইজেশন পান তাহলে কিন্তু আপনি লং ভিডিওর মাধ্যমে কিন্তু ওই একই চ্যানেলে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। লং ভিডিও আপলোড করলে আপনি কিন্তু টাকা বেশি ইনকাম হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই এই চ্যানেলে কিন্তু আমি লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পাইছি। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু শর্ট থেকে টাকা ইনকাম করতে শর্টে ঢুকলাম, একটা শর্ট আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে মনিটাইজেশন, মনিটাইজেশন এটা কিন্তু মনিটাইজেশন চালু আছে। জাস্ট ট্যাপ করলাম, দেখতে পাচ্ছেন এখান থেকে this video is been monetize, মানে আমার কিন্তু এই শর্ট ভিডিও মনিটাইজেশন আছে, মানে এটা কিন্তু লং ভিডিও দিয়ে আমি মনিটাইজেশন পাইছি। মানে আপনি যদি শর্ট ভিডিও দিয়েও ইউটিউব থেকে মনিটাইজেশন পান, সেক্ষেত্রে লং ভিডিও আপলোড করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট এই এইটাই জানানোর জন্য আপনাদের ভিডিও আজকে বানালাম। অনেক কিন্তু কমেন্ট করেছিল, জাস্ট কমেন্ট করে দেখলাম ইনবক্স করে ফেলেছে, তার জন্য কিন্তু আজকে ভিডিওটি। আপনি যদি শর্ট ভিডিও দিয়ে মনিটাইজেশন পান তাহলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, আবার লং ভিডিও দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি আপনি লং ভিডিও দিয়ে মনিটাইজেশন পান সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও দিয়ে আপনি আপনি কিন্তু মনিটাইজেশন টাকা ইনকাম করতে পারবেন। তো দুই প্রসেসে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা জাস্ট যারা মনে হয় কনফিউজ ছিল ইউটিউবে কাজ করছেন যে আমি লং ভিডিও দিয়ে ইনকাম করতে পারবো কিনা শর্ট ভিডিও মনিটাইজেশন পেলে, আপনি অবশ্যই পারবেন গাইস, অবশ্যই পারবেন। জাস্ট এটা এতটুকুই আপনাদের জানানোর জন্য আজকে ভিডিওটি। অনেকে কমেন্ট করেছিলাম, জাস্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব শেয়ার করবেন যারা জানেন না, আর মোটিভেট করার জন্য অবশ্যই একটা লাইক করবেন, যদি চ্যানেল নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমি বেশি কথা বলবো না, মোটিভেট করার জন্য একটা অবশ্যই লাইক করবেন, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।